জান্নাত এটি সেই চিরন্তন শান্তির স্থান, সেখানে আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাদেরকে চিরস্থায়ী পুরস্কার স্বরূপ রাখবেন। আজকের এই ভিডিওতে আমরা জানব জান্নাতের স্তরসমূহ কতটি, তাদের নাম, সেখানে কারা থাকবেন এবং প্রতিটি স্তরের বৈশিষ্ট্য কী। কোরআন ও সহিহ হাদিসের আলোকে চলুন জেনে নেই জান্নাতের বিস্ময়কর দুনিয়া। জান্নাত বেহেশত স্তর সংখ্যা মোট হচ্ছে আটটি। আল্লাহ তাআলা জান্নাতকে মোট আটটি স্তরে বিভক্ত করেছেন। প্রত্যেকটি স্তরে থাকবে আলাদা আলাদা পুরস্কার এবং মর্যাদা। যারা যত বেশি ঈমান, তাকওয়া ও আমল নিয়ে দুনিয়া থেকে বিদায় নেবে, তারা তত উচ্চ স্তরে জান্নাত পাবে। এক নম্বর হচ্ছে জান্নাতুল ফিরদাউস। সেটার অবস্থান হচ্ছে সর্বোচ্চ স্তরে, আরশের নিচে। কারা থাকবেন সেখানে? নবী, রাসূল, শহীদ, সিদ্দিকিন এবং সর্বোত্তম আমলকারীরা। এটি জান্নাতের কেন্দ্র এবং সর্বোচ্চ স্থান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা আল্লাহর কাছে জান্নাত চাইলে জান্নাতুল ফিরদাউস চাও। দুই নম্বর হচ্ছে জান্নাতুল নাইম। এটার অবস্থান হচ্ছে ফিরদাউসের ঠিক নিচে। কারা থাকবেন সেখানে? যারা আল্লাহর স্মরণে জীবন কাটিয়েছেন এবং গুনাহ থেকে বেঁচেছেন। এই জান্নাতে থাকবে চিরশান্তি, আনন্দ, অশেষ ভোগ বিলাস, না কোনো দুঃখ, না কোনো কষ্ট। তিন নম্বর হচ্ছে জান্নাতুল মাওয়া। এটি জান্নাতুল ফিরদাউস ও নাইমের নিচে। কারা থাকবেন? মুমিন ও মুত্তাকিন, আল্লাহ ভীরু বান্দারা। পবিত্র কোরআনে বলা হয়েছে, আর যারা তার রবকে ভয় করে তাদের জন্য আছে জান্নাতুল মাওয়া। চার নম্বর হচ্ছে দারুল খুলদ। অবস্থান হচ্ছে মাওয়ার ঠিক নিচে। কারা থাকবেন? যারা দুনিয়ায় কঠিন পরীক্ষায় সফল হয়েছেন। এটি হচ্ছে চিরস্থায়ী বাসস্থান। এখানে কেউ মরবে না, বৃদ্ধ হবে না, সবাই থাকবে যুবক অবস্থায় চিরকাল। পাঁচ নম্বর হচ্ছে দারুস সালাম। দারুস সালাম হচ্ছে জান্নাতের মধ্যম স্তর। কারা থাকবেন? শান্তিপ্রিয়, দুয়া ও ধৈর্যশীল মুমিনেরা। কোরআনে বলা হয়েছে আল্লাহ তাদেরকে দারুস সালামে প্রবেশ করাবেন। সূরা আনআম একশো সাতাইশ। ছয় নম্বর হচ্ছে জান্নাতুল আদন। অবস্থান হচ্ছে দারুস সালামের ঠিক নিচে। কারা থাকবেন সেখানে? যারা আল্লাহর আমানত রক্ষা করেছে এবং অঙ্গীকার পূর্ণ করেছেন। এখানে থাকবে প্রবাহিত ঝর্ণা, সোনার সিংহাসন, হুর, কস্তুরীর ঘ্রাণে ভরা পরিবেশ। সাত নম্বর হচ্ছে জান্নাতুল কারিম। অবস্থান নিচের স্তরগুলোর মধ্যে অন্যতম। কারা থাকবেন? বিনয়ী ও আল্লাহর পথে সদকা করা বান্দারা সেখানে থাকবেন। এটি অনুগ্রহ ও দয়াপূর্ণ জান্নাত, আল্লাহর করুণায় ভর্তি একটি স্থান। আট নম্বর হচ্ছে আল মাকামুল আমিন, অর্থাৎ সর্বশেষ স্তর। কারা থাকবেন? যারা শান্তিপূর্ণ জীবনযাপন করেছে, গুনাহ থেকে মুক্ত থেকেছে। এটি নিরাপদ বাসস্থান। সেখানে দুশ্চিন্তা, দুঃখ নেই, কষ্ট নেই, শুধু শান্তি আর শান্তি। কোথায় অবস্থিত সেই জান্নাত? জান্নাত আসমানের উপরের দিকে অবস্থিত এবং এর ছাদ হচ্ছে আল্লাহর আরশ। জান্নাত সাত আসমানের উপর প্রতিষ্ঠিত। এর ভিতরে রয়েছে নদী, ফলমূল, হুর, সিংহাসন, সোনার প্রাসাদ, সুগন্ধি কস্তুরীর মাঠ। এর মাটি কস্তুরীর মতো সুগন্ধি, পানি স্বচ্ছ, খাবার স্বাদে অতুলনীয়। জান্নাত লাভের উপায়: আল্লাহর প্রতি পূর্ণ ঈমান, নামাজ কায়েম করা, হারাম থেকে বিরত থাকা, দান সদকা করা, পিতামাতার খেদমত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ পালন করা।
প্রিয় ভাই ও বোনেরা, দুনিয়া ক্ষণস্থায়ী, জান্নাতেই আমাদের চিরস্থায়ী গন্তব্য হওয়া উচিত। আসুন আমরা আল্লাহর ভয় ও ভালোবাসায় জীবন পরিচালনা করি, যেন আমাদের জন্য জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয়। হে আল্লাহ, আমাদের সবাইকে তুমি জান্নাতুল ফেরদাউস দান করো, দুজখ থেকে রক্ষা করো। আমিন সুম্মা আমিন।